আজ আপনাদের সঙ্গে খুবই মজার কালোজিরে দিয়ে মিষ্টি কুমড়া ভাজি শেয়ার করব। তো প্রথমে আমি ফ্রাই প্যানে একটু তেল গরম করে তাতে রসুন কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুন থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে, অর্থাৎ রসুন থেকে যখন ভাজার একটা খুব সুন্দর স্মেল বের হবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন এই হলুদের গুঁড়ো এবং স্বাদ মতন লবণ দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। এরপরের মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে ফেরে বা কেটে দিয়েছি। এখন এই কাঁচামরিচটাকেও এই পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়ার পর যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে যেগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম মিষ্টি কুমড়ো। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি এই পেঁয়াজ রসুন কাঁচামরিচের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি চুলোটা একটু হাই হিটে রেখেছি যেন মিষ্টি কুমড়ো থেকে পানির পরিমাণটা কম বের হয়, অর্থাৎ যেটুকু পানি বের হয় সাথে সাথে যেন শুকিয়ে যায়, যেন আমি এই পর্যায়ে একটু হাই হিটে রেখেছি। আর ঠিক মাঝখানটাকে আমি একটু ফাঁকা করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো জিরো। কালো জিরেটা দিলে এর টেস্টটা খুব ভালো লাগে, এই জন্য আমি আজকে কালো জিরে দিয়েই মিষ্টি কুমড়া ভাজিটা করব। তো আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, যারা এখনও ট্রাই করেননি, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যেহেতু কালো জিরেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়ে থাকে, তাই এভাবে যদি আমরা বিভিন্ন ধরনের ভাজিতে বা বিভিন্ন ধরনের তরকারিতে এভাবে অল্প অল্প করে কালো জিরা ইউজ করতে পারি, তাহলে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। তো আমি কিন্তু মাঝে মাঝে পেঁপে ভাজি বা এই ধরনের মিষ্টি কুমড়া ভাজি বা মাঝে মাঝে আলু ভাজিতেও আমি এই ধরনের অল্প পরিমাণে একটু কাঁচা মানে কালো জিরে দিয়ে থাকি। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা কে কে আমার মতন এভাবে কালো জিরে দিয়ে এ ধরনের ভাজি করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, মিষ্টি কুমড়োটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। তো আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এখন সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আর দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব, যেন ধনে পাতার ফ্লেভারটা সম্পূর্ণভাবে মিষ্টি কুমড়োর ভাজির মধ্যে একদম ভরপুর ফ্লেভারটা পাই। তো এভাবে আমি আরও দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পরে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আমার রান্না কিন্তু একদমই শেষ, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে এবং এটা এর বেশি যদি আপনি রাখেন তাহলে একদম গলে যাবে। আমি চাই না মিষ্টি কুমড়োগুলো গলে যাক। তো এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিয়েছি। এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও দেখা হবে।